আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন। বিটেক আউটলেট কদমতলা বাজার, কদমতলা ব্রিজের উত্তর পাশে, কদমতলা ব্রিজের উত্তর পাশে আমাদের নতুন সফর বিটেক আউটলেট মুদি আইটেম। এখানে মুদিখানার সকল প্রকার আইটেম এখানে পাওয়া যায়। এখানে মুদি এই বিটেক আউটলেটের মাধ্যমে আপনারা সব ধরনের পণ্য ক্রয় করে সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট পেতে পারেন। Rabiul store, Rabiul store B Tech outlet, Rabiul store B Tech outlet, Lapsa road, Kadamtala ব্রিজের ঠিক উত্তর পাশে রবিউল স্টোর। আপনারা এখান থেকে পণ্য ক্রয় করে সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট পেতে পারেন। এখানে মুদি আইটেম থেকে শুরু করে মুদি আইটেমের সকল ধরনের পণ্য এখানে পাওয়া যায়। এমনকি ঝাল, পেঁয়াজ, রসুন, আলু থেকে শুরু করে গো খাবার, পোলট্রির ফিড থেকে শুরু করে সব ধরনের খাবার এখানে পাওয়া যায়। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন, যাতে আমাদের সকল কাস্টমার বিটেকের আওতায় কেনাকাটা করে সর্বোচ্চ পরিমাণ সুবিধা পেতে পারে।
আর একটা 10 টাকা দামের গরম মশলার পাতা।
বিটেক আউটলেট।
আর কি?
আর কিছু নেই। আর 20 টাকাটা আছে না?
এ সাইবুল ভাই, এ ডিভাইস তো ভালো ডিভাইস তো
আরে এই 10 টাকায়
আছে তো।
10 টাকা।
হ্যাঁ 10 টাকা।
আরে বাবা,
বড়
তো প্রিয় ভিউয়ার্স, আমরা আমাদের রবিউল স্টোরের মালিক আমাদের রবিউল ভাইজানের কাছে আমরা যাব যে আজকে বিটেকের সাথে যে চুক্তিবদ্ধ হলো, যে বিটেকের সকল কাস্টমারদের যে সুযোগ সুবিধা দেওয়া হবে এবং তার কাছে মুদিখানার সকল আইটেম আছে কিনা এই বিষয়টা আমরা জানবো। ভাইজান, আমরা আপনার সাথে যে আজকে বিটেকের সাথে যে চুক্তি হলাম, তা আপনার কাছে তো মুদি আইটেমের সব ধরনের মালামাল আছে এবং আপনার কাছে যে কাস্টমারগুলো আসবে বিটেকের, এদেরকে যে আপনি শতকরা 3 টাকা ছাড় দেবেন, এটা কি আপনি দিচ্ছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, সব রকম আছে। হ্যাঁ ইনশাল্লাহ দেবো।
এবং ইনশাল্লাহ আপনার মুদি আইটেম সব ধরনের মালামাল আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এবং আপনার এই অ্যাকচুয়ালি যে ঠিকানাটা, এই লোকেশনটা একটু বলেন।
এটা কদমতলা ব্রিজের উত্তর পাশে থানাঘাটার রোড,
দাম আচ্ছা আচ্ছা, কদমতলা ব্রিজের উত্তর পাশে, ব্রিজের ঠিক মাথায় উত্তর পাশে থানাঘাটা রোড। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন কদমতলা বাজার ব্রিজের ঠিক উত্তর পাশে থানাঘাটা রোড। আপনারা এখানে আসলেই রবিউল স্টোর, মুদিখানার আইটেম, সকল ধরনের মুদি আইটেম আপনারা এখান থেকে নিতে পারবেন সুলভ মূল্যে। ধন্যবাদ সকলকে।